হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের সামনে একটা চমৎকার ভিডিও নিয়ে হাজির হলাম, যে ভিডিওতে আপনাদের দেখাবো যে একজনের বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে আরেকজনের বাইন্যান্স অ্যাকাউন্টে বাইন্যান্স আইডি ইউজার আইডির মাধ্যম দিয়ে কিভাবে ডলার ট্রান্সফার করা যায় উইথ সেকেন্ডে, ঠিক আছে। তো আজকে এই ভিডিওটা চমৎকার হতে যাচ্ছে এবং এই ভিডিওতে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করে দেবেন যে আমার নতুনত্ব ভিডিও পাওয়ার জন্য চট জলদি। এইবার আমরা চলে যাব কিভাবে, আমরা প্রথমে বাইন্যান্স অ্যাকাউন্ট ওপেন করে নিলাম, বাইন্যান্স ওপেন করে নিয়েছি। আর এবার আরেকজনের যে বাইন্যান্স ইউজার আইডি সেটা আমি কপি করে নিয়েছি। এবার আমি চলে গেলাম অ্যাসেট অপশানে। অ্যাসেট অপশানে প্রথমে চলে যেতে হবে। যাওয়ার পরে উপরে দেখুন ডিপোজিট উইথড্র অপশান আছে, তাহলে আমি উইথড্র করব, উইথড্রতে ক্লিক করলাম। করার পরে নিচের দিকে আবার উইথড্র আছে, সেই উইথড্রতে ক্লিক করতে হবে। এইবার উইথড্রতে ক্লিক করার পরে আমি কি উইথড্র করব, ইউএসডিটি ডলার, তাহলে ইউএসডিটিতে ক্লিক করলাম। এইবার আমি যেহেতু বাইন্যান্স আইডি থেকে বাইন্যান্স আইডিতে ট্রান্সফার করব, সেই জন্য আমি নিচের অপশানটাই ক্লিক করব, send via email phone I D, এই অপশানে আমি ক্লিক করব। এবং এখানে দেখুন লেখা আছে, আপনি যদি বাইন্যান্স আইডি টু আইডি যদি আপনি ট্রানজ্যাকশান করেন তাহলে কোনো চার্জেস লাগবে না, ইনস্ট্যান্ট ট্রান্সফার হবে ইউএসডিটি। কেন, যে কোনো ক্রিপ্টো ট্রান্সফার করতে পারবেন উইদাউট সেকেন্ডে এবং জিরো ফিস, ঠিক আছে। তো আমি এটা নিচে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এবার উপরেও যে অপশানটা আছে সেটাতে ক্লিক করতে হবে, সিলেক্ট করতে হবে ইমেলে, ইমেল দিয়ে পাঠাবেন, ফোন নাম্বার দিয়ে পাঠাবেন না বাইন্যান্স আইডি। তো আমি বাইন্যান্স আইডি দিয়ে পাঠাবো, তাহলে বাইন্যান্স আইডি আমি সিলেক্ট করে নিলাম। তারপরে এবার বাইন্যান্স আইডিটা বসিয়ে দিতে হবে। এখানে আমি বাইন্যান্স আইডিটা পেস্ট করে দিলাম। অবশ্যই ভালো করে মিলিয়ে দেখে নেবেন বাইন্যান্স আইডিটা, ঠিক আছে, এটা যেন ভুল না হয়। তারপরে এবার কত পাঠাবো আমি, আমি একশো দুই ইউএসডিটি পাঠাবো। আমি একশো দুই ইউএসডিটি দিয়ে দিলাম। তারপরে এখানে নোট অপশনাল, এবার এখানে নোট আপনি দিলে দিতেও পারেন নাও পারেন, সুতরাং দরকার নেই, না দেওয়াটাই বেটার, ওকে। আচ্ছা, এইবার আমি কি করব, সেন্ড, তাহলে সেন্ড অপশানে ক্লিক করে দিচ্ছি। আর নিচে দেখুন টোটাল অ্যামাউন্ট একশো দুই এবং ফিস কিন্তু জিরো ইউএসডিটি, কারণ এটা যেহেতু বাইন্যান্স আইডি টু আইডি মানে বাইন্যান্স আইডি থেকে বাইন্যান্স আইডিতেই ঢুকছে, সেই কারণে এটা হোম ট্রানজ্যাকশান হচ্ছে, যার কারণে কোনো ধরনের চার্জ ছাড়াই আপনি ইউএসডিটি কিন্তু ট্রান্সফার করতে পারবেন উইথ সেকেন্ডে, একদম সেকেন্ডে, ওকে। তো এবার আমি সেন্ড অপশানে ক্লিক করে দিচ্ছি। সেন্ড অপশানে ক্লিক করে দেওয়ার পরেও আরেকবার চাইবে বাইন্যান্স আইডি, এটাকে কনফার্ম করে নিচ্ছে। তাহলে আরেকবার বাইন্যান্স আইডিটাকে আমি কনফার্ম করে দিলাম। দেওয়ার পরে এবার আমি কন্টিনিউ অপশানে ক্লিক করব। কন্টিনিউ অপশানে ক্লিক করে দিলাম। এইবার এখানে দেখুন টোটাল অ্যামাউন্ট একশো দুই, send mode Binance I D, to কোন আইডিতে যাচ্ছে সেটা, রিসিভ অ্যামাউন্ট সেটা, এবং রিসিভ অ্যামাউন্ট মানে ও কত পাবে, তার মানে দেখেন একশো দুই দিচ্ছি, একশো দুই পাবে, কোনো কাটাকাটি করছে না, ঠিক আছে, জিরো ফিস হলো। আচ্ছা, এবার এখানে নেক্সটটা ক্লিক করে দিলাম। এবার নেক্সটটা যখনই আমরা ক্লিক করে দিলাম তখন এখানে কি চাইবে, পাস কি অথেন্টিকেশন চাইবে। তো আমি অথেন্টিকেশন দিয়ে দিচ্ছি, ফিঙ্গারপ্রিন্ট সেন্সার।
আমি পাসকি দিয়ে দিলাম। এবার দেখুন, এই যে দেখুন ট্রানজ্যাকশান সাকসেসফুল এবং এই যে পেইড একশো দুই ইউএসডিটি সাকসেসফুল, ঠিক আছে। এবার এই যে দেখুন ট্রানজ্যাকশান কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এবার এখানে ভিউ হিস্ট্রিতে যান, ভিউ হিস্ট্রিতে গিয়েও আপনি কিন্তু দেখে নিতে পারবেন এই যে কমপ্লিটেড সাকসেসফুলি। তার মানে বুঝতে পারছেন তো, উইথ এ সেকেন্ডে আপনি এখানে ট্রান্সফার করতে পারলেন। ওকে, তো এই ভিডিওটা ছিল একটা চমৎকার ভিডিও, যে ভিডিওতে আপনারা Binance আইডি টু আইডি কীভাবে আপনি ইউএসডিটি ট্রান্সফার করবেন সেটার বিস্তারিত বিবরণ এই ভিডিওতে দেখানো হলো। তো যাই হোক, এই ভিডিওটা আশা করি অনেকের কাজে লাগবে। তো আপনারা যদি ভিডিওতে এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হয়ে থাকেন তাহলে দয়া করে আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাকে সহযোগিতা করবেন। তো এই আশা রাখবো। তো প্রচুর প্রচুর ভিডিওটা শেয়ারের মাধ্যমে সবাইকে সুযোগ করে দিন দেখার জন্য। Okay, thank you so much, wish you all the best, love you.